এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হাবিন একবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মহতারাম খতিব সাহেব বাইতুল মোকার বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহীল আলি ইসাল্লাম রসুল্লাহ সাল্লু আলী ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহু আলী ভাসাল্লাম এই দোয়াটা খালেদিন আল্লাহ আহমুকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবেন একটু বড় যেহেতু এখানে তালেব ইনগণ অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা এমন করলে আমি নাকি পাবশাল আল্লাহ তো এই দোয়াটা হচ্ছে